সাবধান, রাস্তায় বের হলে কারফিউ ভাঙার জন্য থানায় চালান করে দেব।
বাবাকে তুলে আনি,
হুকুম নাই, সারা রাত তোর বাবা রাস্তায় পড়ে থাকবে।
তাই না? দেখি দেখি কি আমাকে আটকায়।
তুই যাস না বাবা, না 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 না, তুই যাস না, যাস না।
মা,
আমার বাবা তো ধল্লাখালির হাটে একেবারে মরছিল। মরা শরীরে তো কোনো সুখ দুঃখ কষ্ট টের পায় নাই বাবা। কিন্তু এটা কেমন বাইচা থাকুন চাচি, কেমন বাইচা থাকুন।
ধর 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 ধর।
আস্তে বাবা, কোথাও যেন না লাগে, সাবধানে, আস্তে আস্তে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
সাবধানে সাবধানে সাবধানে। নিশান, তুই গ্রামে ফিরে যা নিশান, কাজ শুরু কর দেশের জন্য। আমিও এখানে পড়ে থাকবো না, সরাসরি যোগ দেব মুক্তিযুদ্ধে। দেশ স্বাধীন হলে আবার দেখা হবে।
মা, মা,
নিশান, আমার বাজান, আমার বাজান, আমার বাজান, আমার বাজান। নিশান বাজান, তুই হাসাই আইসোস, আমি খোয়াব দেখতাছি না তো বাজান।
খুব হইব কেন মা? আমি তোমার নিশান, বিশ্বাস না হলে চিমটি কেটে দাও।
বাজান, তোরে কেমন সহইরা সহইরা লাগতাছে। কলের পানিতে গোসল কইরা তুই কেমন ফর্সা হয়ে গেছিস গা। দেহি রে বাজান, আগে তোরে পরান্ডা বইরা দেহি।
খিদে লাগছে মা, আগে খাওন দাও, পরে দেখো।
ওরে আমার সোনা মানিক রে। আও বাজান, তোর খিদা লাগছে আগে কবি না বাজান। আয়, অক্ষণ খাওন দিতেছি, এইটা দিয়ে বাতাস করো, আমি বাত নিয়ে আই.
আমার বাজান রে কতদিন ধরে খাওয়াই না। নাও খাও বাজান, আকরো খাও খাও, নাও পানি খাও।